বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আমার মায়েরা, আজকে আমি যে বিষয়ে কথা বলতেছি বাজান গো, এবনে মাজাহ শরীফের হাদিস, এবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার ওয়ান, এক নম্বর হাদিসের কথা আমি বলতেছি। আরে বন্ধুরা, আমার মায়েরা, আরে আরে এমন সুন্দর কথা বলতাছি, হাদিসের মধ্যে আছে। বিশ্ব নবী বলেন, বিশ্ব নবী তাজেদারা মদিনা, এমন সুন্দর নবী, সেই নবী কথা বলেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে যা আদেশ দেই তোমরা তা গ্রহণ করো। সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী কি করে গেল, যে যে কাম করে গেলাম, বিশ্বনবী কি আদেশ দিল? পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ দিল। আল্লাহর তরফে আবার বিশ্বনবী মিরাজে গিয়েছিল, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল। এখন আমার আমার বন্ধু ভালো করে শোনো, কমতে কমতে বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলো। আমার বিশ্বনবী যা যা আদেশ করে তাই তোমরা মানিয়া মানিয়া চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, স্বামীরে খুশি করো, দান খয়রাত করো, আরে ভালো ভালো কর্ম করো, আল্লাহর জিকির করো, সারাটা রাত আল্লাহ আল্লাহ জিকির করো। যা বিশ্বনবী আদেশ করেছে তাই তোমরা বেশি বেশি করে করো। সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বন্ধুরে গ্রহণ করো এবং যে বিষয়ে তোমাদেরকে নিষেধ করি তা থেকে বিরত থাকো। সুবহানাল্লাহ। আমার নবী কইতাছে, রে বিশ্বর মানুষ, আমার নবী যা বিরত থাকছেন, যে কথায় আল্লাহ নবী না করছে এই কাম করিও না, যে কর্ম নিষেধ করলো ওই কর্ম কোনোদিন করা যাবে না। তোমরা দুনিয়ার মধ্যে চুরি করিও না, জেনা করিও না, চুরি করা জেনা করা কবিরা গুনাহ, পিতামাতার কলজায় দুঃখ দিও না, স্বামীর কলজায় দুঃখ দিও না, দুনিয়া দুনিয়া করিও না। একবার কবরের চিন্তা করিয়া দেখো, নবী সাহেব যা নিষেধ করেছে ওই কামগুলো তোমার কোনোদিন জীবনে করবা না। আমি বিশ্বর Amir Hamja কথা বলতাছি, বিশ্বর মানুষকে আমি ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন যত ধর্মের মানুষ আছে সবাইকে আমি ভালোবাসতাছি, সবাইকে আমার আল্লাহ সৃষ্টি করেছে, ওই জন্য সব সব মানুষকে আমি ভালোবাসি, বিশ্ব মানুষকে আমি ভালোবাসি। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার নবী যা নিষেধ করলো তা করা চলবে না। জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা সমস্ত পাপের মাও। সুবহানাল্লাহ। আমার মায়েরা, এবনে মাজাহ হাদীস নাম্বার দুই, এবনে মাজাহ শরীফের হাদিসের কথা বলতাছি। এবনে মাজাহ হাদীস নম্বর টু, তার মানে দুই নাম্বার হাদিস। বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহরই আনুগত্য করে। সুবহানাল্লাহ। এমন সুন্দর নবী বিশ্ব নবী বলিয়া গেছে, যে বিশ্ব নবীর কথা শুনবো সে আল্লাহর কথা শুনবো। তার মানে আমার আল্লাহ বিশ্ব নবীকে বাড়াইয়া দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কলেমার সঙ্গে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দোস্ত কেন কলেমার হাতে মিলাইয়া দিল? নিশ্চয় কেন রহস্য আছে বন্ধু। ওই জন্য আমার নবীরে খুশি করতে পারো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই আল্লাহরই প্রশংসা করতাছি যে আল্লাহ দুনিয়াকে দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করলাম, আলহামদুলিল্লাহ। ওই নবীর প্রতি দরুদ শরীফ পড়তাছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা আনুগত্য করে, সেই আল্লাহর আনুগত্য করেন। যে ব্যক্তি আমাকে অবাধ্য স্মরণ করিল সে আল্লাহরই অবাধ্য স্মরণ করিল। নাউজুবিল্লাহ। নবীকে যদি না মানো, নবী কত কষ্ট করিয়ে গেছে ইসলাম ধর্ম প্রচার করার কারণে। আমার নবী যখন তায়েফ শহরে গিয়েছিল, কত কাফেরেরা আমার নবীকে ঢিলে ইট দিয়া পাথর দিয়া দিল, রক্ত দিয়া জামা কাপড়গুলি লাল লাল হয়ে গিয়েছিল। আমার মায়েরা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ক্রন্দন করেছে, সেই নবীর প্রতি কেন দরুদ শরীফ পড়বা না? নবী যে নবীকে অবাধ্য বিরুদ্ধে আচরণ করো, নবীর কথা না মানো, আমার নবী বেজার হয়ে যাবে। যে আমার নবী বেজার হয়ে যায়, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার কলব জারি করে দাও, ভিতরে ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করো রাত দিন চব্বিশ ঘন্টা। তো জিকির করতে অন্তর পরিষ্কার হয়ে যাবে, হিংসা কিনা অহংকার যত কিছু আছে তোমার কিছুই থাকবো না। সুবহানাল্লাহ।